ভ্লগের শুরুতেই সকলকে জানাই শুভ সপ্তমী। আজ নিউ দিল্লিতে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনের মতোই ঘুরতে যাব বলে। আর হাতে এত বড় একটা ব্যাগ, তার কারণ প্রথম দিন শো করতে গিয়েই আমার ব্যাগের চেনটা ছিঁড়ে গেছে, তো সেটাকে সারাতে দিয়ে আমরা চলে আসলাম রামকৃষ্ণ আশ্রম মার্গ মেট্রো স্টেশনে। আর আমাদের আজকের গন্তব্য সরোজিনী মার্কেট। তবে বিগত 2 বছরের তুলনায় আমরা কিন্তু এই বছর সেভাবে ঘুরতেই পারিনি প্রোগ্রামের টাইম শিডিউলের জন্য। প্রত্যেক দিন ভীষণ তাড়াতাড়ি আমাদের প্রোগ্রাম স্পটে বেরোতে হচ্ছিল, তো সেই কারণে এবছর কিন্তু আমরা দূরে কোথাও ঘুরতে যেতে পারিনি। তাই ভাবলাম একদিন অন্তত সরোজিনী মার্কেট থেকে ঘুরে আসি। প্ল্যান ছিল সপ্তমী আর নবমী আমরা দুদিন সরোজিনী মার্কেট যাব, কিন্তু তার পরের গল্পটা না হয় পরেই বলছি। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসলাম সরোজিনী মার্কেটে। টুকটাক কিছু কেনাকাটি করেছিলাম, কেননা হাতে আমাদের বেশি সময় ছিল না, মাত্র ঘন্টাখানেক। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর সবাই মিলে পেট পুজো করে চলে আসলাম হোটেলে। স্নান সেরে আবার রেডি হয়ে গেলাম প্রোগ্রামে যাবার উদ্দেশ্যে। রোজই তো একই সাজ, কারণ প্রথম অনুষ্ঠান ছিল মহিষাসুর মর্দিনী, আর আমরা কিন্তু হোটেল থেকে মেকআপ করেই যেতাম, কারণ ওখানে গিয়ে মেকআপ করার মতো সময় বা স্পেস সেরকম কোনোটাই থাকতো না, আবার আলাদা করে বয়ে নিয়ে যেতে হবে। সেই কারণে শান্তি করে বেশ সুন্দর করে মেকআপটা আমরা হোটেল থেকেই করে যেতাম। নিউ দিল্লিতে সপ্তমীর দিন আমাদের প্রথম অনুষ্ঠান ছিল নয়ডা কালীবাড়িতে, আর মেট্রো স্টেশন থেকে নেমে অটোর পথ ধরে আমাদের যেতে হয়েছিল নয়ডা কালীবাড়ি। রাস্তার সাজগোজ দেখলেই বুঝতে পারছো, কোথাও মনে হচ্ছে না যে আমরা কলকাতাতে নেই। পুরো কলকাতায় যেরকম জাঁকজমকপূর্ণ পুজো হয়, এখানেও কিন্তু সেরকমই। তবে এখানের দর্শক অনেক অনেক বেশি। সমগ্র পুজোটা ওনারা কিন্তু এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেই কাটান এবং কলকাতা থেকে প্রচুর শিল্পী, সঙ্গীত শিল্পী, আবৃত্তিকার এবং নৃত্যশিল্পীরা কলকাতা থেকে দিল্লিতে যান অনুষ্ঠান করবার জন্য। গোটা পুজোটা কিন্তু এরকম সুন্দর অনুষ্ঠানের মাধ্যমেই কাটে। এই ছিল আমাদের গ্রিন রুম। আসার সঙ্গে সঙ্গেই সবাই বসে পড়লাম যে যার জায়গায়, আর একটুও সময় নষ্ট করা যাবে না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে আমাদের অনুষ্ঠানের জন্য। আর এই যে আমার মা দুর্গার সাজ, প্রত্যেক দিন এই রূপে যখন নিজেকে দেখতাম মনের ভেতর থেকে একটা জোর আসতো যে না, আমরা পারবো এবং আমাদেরকে পারতেই হবে। সেই যে কনফিডেন্সটা, সেটাই বড় কথা। শরীর প্রচণ্ড খারাপ হয়ে যেত, প্রচণ্ড পরিশ্রম হতো, দুর্বল হয়ে যেতাম, কিন্তু কোথাও গিয়ে যেন এই সাজটার জন্য ভেতর থেকে মনের মধ্যে একটা জোর পেতাম। আর এত সুন্দর মায়ের মন্দিরে দাঁড়িয়ে এইরকম অনুষ্ঠান করা, এর থেকে বড় প্রাপ্তি আর বোধহয় কিছুই হয় না। আমরা সবাই তৈরি হয়ে গেছি।
প্রথম অনুষ্ঠান শেষ করে পরবর্তী অনুষ্ঠানে চলে এসেছি। আবার রেডি হয়েছি মা দুর্গার সাজে, কিন্তু কিভাবে আসলাম, কিভাবে রেডি হলাম সেই ইতিহাস এখানে বললে তোমরা ভয় পেয়ে যাবে। তার থেকে বরং সেটা আমাদের মনে থাক, বরং এই যে সুন্দর তোমরা হাসি মুখটা আমাদের দেখতে পাচ্ছ এটাই থেকে যাক। রেডি হচ্ছি পরবর্তী নাচের জন্য।
পলাশ ফুলে রং ধরেছে মুকুল মহুল বন, বধূ আমার মান করেছে ঝুঁকু ছুকু জৈবন।
আজ উড়ছে ভ্রমর গুন গুন গুন।
ওনারা সবসময় সাথে ছিলেন। তো আমাদের খুব অডিয়েন্সকে জিজ্ঞেস করুন কেমন লাগলো, কিন্তু আমাদের তো বসে খুব ভালো লেগেছে। And there was no dull moment. খুব মানে এনগেজিং ছিল একটার পর একটা, আর ভ্যারাইটিও খুব ভালো ছিল। মানে যেমন ফোক সব, everything was very nice. Thank you all of you. তোমাদের খুব ভালো এনার্জেটিক ডান্স, খুব ভালো লাগে।
আজকের মতো প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ। না না, আমি খাবো না।
আজকের মতো অনুষ্ঠান শেষ, বিশাল একটা শান্তি, কারণ এই যে দৌড়ঝাঁপটা আজকের মতো অন্তত ইতি হলো। তাই মাকে একবার দর্শন করে গেলাম, আবার পরের দিনের জন্য সেই পরিশ্রম যেন করতে পারি তার জন্য মা যেন একটু মনে সাহস দেয়। আর এরপর হোটেলে ফিরেছি, তারপর কিছু খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু মাঝরাতে আমাদের আবার খিদে পেয়ে গেছিলো। তাই চুপি চুপি কাউকে কিছু না জানিয়ে আমাদের ঘরের সবাই মিলে জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছিলাম। আর এবং হোটেলের যে লোকজন ছিল তাদেরকে তুলে দিয়ে দরজা খুলিয়ে এত রাত্রেবেলা খাবার নিচ্ছিলাম। খারাপ লাগছিল, কিন্তু এই আনন্দটাও থেকে যাবে। এত খিদে পেয়েছিল যে খিদে সহ্যই করতে পারছিলাম না। যাই হোক, আগামীকাল অষ্টমী, অষ্টমীর ভ্লগ নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই। আর এই দিল্লির ভ্লগগুলো তোমাদের কীরকম লাগছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভ্লগ নিয়ে।